Good morning. পড়ছি AJKER SOMBAD SILCHAR, শুক্রবার বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ, ছয় অগ্রহায়ণ। আজকের বিশেষ বিশেষ খবর হল, উপজাতিদের কলাকৃষ্টি ঐতিহ্য অসমের সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। অসম বিধানসভায় ডিজিটাল রূপান্তরের সূচনা মুখ্যমন্ত্রীর। ঝুমুর নৃত্যকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া যাওয়ার ঘোষণা হিমন্তের। করিমগঞ্জের নাম বদলে শ্রীভূমি, জারি হয়ে গেছে বিজ্ঞপ্তি। ভিত্তিহীন অভিযোগ, ঘুষকাণ্ডে বিবৃতি বিবৃতি দিলেন আদানি। গৌতমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি আমেরিকায়। আফস্পা জারির প্রতিবাদে উত্তপ্ত মণিপুর, বিরোধিতা মৈতেইদের। গাড়ির শোরুমে গুলিবর্ষণ দুষ্কৃতীদের। বাংলাদেশে বিপন্ন হিন্দুরা, রিপোর্ট। আপাতত নিষিদ্ধ হচ্ছে না হাসিনার আওয়ামী লীগ, রিপোর্ট যুগশঙ্খের। শীতকালীন অধিবেশনেই ওয়াকফ বিল পেশ করা হবে। এক জানুয়ারি থেকে শুরু সিবিএসই দশম দ্বাদশ পরীক্ষা। হেমন্তেও বর্ষার ছায়া, ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে শিলং রোড। পঁচিশ কিলোমিটার অতিক্রম করতে সময় লাগছে পনেরো থেকে বিশ ঘন্টা। বিভিন্ন স্থানে উল্টে পড়েছে লরি। গাড়িতে গুলি, পাকিস্তানে মৃত আটত্রিশ। কাল ভোট গণনা। আইএসটিটির চোদ্দ টেবিলে পনেরো রাউন্ডে কাউন্টিং। শুক্রবার রাত ফুরলেই শনিবার ভোট গণনা। ভোটের ফলাফল জানতে দেড় সপ্তাহের প্রতীক্ষার অবসান হচ্ছে। গাজায় যুদ্ধবিরতির বিরুদ্ধে ভেটো, নেতানি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। সত্যের উন্মোচন হল গোধরা কাণ্ড নিয়ে তৈরি the Sabarmati report, রিপোর্টে খুশি প্রধানমন্ত্রী। খাস খবর, বালাছড়ায় ব্যক্তিগত পুকুর থেকে জল আনাকে কেন্দ্র করে মারপিটে আহত দুই। নেই শৌচাগার, টোলগেটে ক্ষুব্ধ লরি চালকদের বিক্ষোভ। আলিটিকরের নিখোঁজ যুবকের পচাগলা ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ কেটে মজুমদার বাজার কাশীপুরে ড্রেন নির্মাণ। বানবাসী হওয়ার আশঙ্কা কংগ্রেসের। পাঁচ আসনের দাবির বিরোধিতা করছে স্বার্থান্বেষী চক্র, তোপ চা যুব কল্যাণ সমিতির। অযথা জোড়ানো হচ্ছে রাজদীপ কৃপানাথকে। গোপাল সিনহা হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার না করায় বাড়ছে ক্ষোভ।
জিসি কলেজে diploma in computer library and information science কোর্সের সমাপ্তি। ধলাইয়ে ধ্রুব না নিহার, জোর জল্পনা শাসক বিরোধী শিবিরে। পাহাড় লাইনে ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ক পরিদর্শন রেল বোর্ড টিমের। গোসাইপুরে জমিতে মাটি ভরাট করায় বিপাকে দুই হাজার কৃষক পরিবার। দুই ব্যক্তির বিরুদ্ধে উধারবন্দ থানায় মামলা সংস্থার। শিলচর কালাইন সড়কে ধুলজোড়ে নাকাল স্কুল পড়ুয়া সহ নাগরিকরা। শ্রীভূমি হাইলাকান্দির খবর। কুশিয়ারাঘাটে গঙ্গা আরতি দেখতে উপচে পড়া ভিড়। নাম পরিবর্তনের আগে জনগণের মতামত নেওয়া উচিত ছিল, বললেন হাফিজ রশিদ। শ্রীভূমি সরকারের তীব্র সমালোচনা জেলা কংগ্রেসের। কৃপানাথের আলটপকা মন্তব্যে ক্ষুব্ধ লোয়াইরপুয়া মণ্ডল বিজেপি। কাটাখালে পুলিশ হেফাজত থেকে পলাতক শিলচর জেলের কয়েদি। ইচাবিলে মিনি লরির ধাক্কায় মৃত যুবকের। মোহনপুরে কাটাখাল নদীর ভাঙনে উদ্বেগ। মাগুরাছড়া বাগানে সড়কের কাজের শিলান্যাস বিজয়ের। কাটলিছড়া জল জীবনের প্রকল্প পরিদর্শনে আইআইটি মাদ্রাজের বিশেষ টিমের। স্বচ্ছ মহাকুম্ভের উদ্দেশ্যে হাইলাকান্দি গ্রাম শহরে ব্যাগ থালি সংগ্রহ অভিযান। ধলাই কাটলিছড়া সমিতির তেরো সদস্যের মনোনয়ন। নিজ বর্ণারপুর প্রাথমিক টুইনিং কর্মসূচি সম্পন্ন। দেশ বিদেশের খবর। ওড়িশায় চরম অমানবিকতার শিকার আদিবাসী যুবতী। ফসল নষ্ট করার প্রতিবাদ করায় মুখে গুঁজে দেওয়া হলো ল্যাট্রিন। ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল Russia. British Storm Shadow missile দিয়ে প্রথমবার রুশ ভূখণ্ডে হামলা কিয়েভের। মসজিদে সমীক্ষাকে কেন্দ্র করে থমথমে উত্তরপ্রদেশের সম্বল জেলা। দিল্লি বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মুখ মুখ্যমন্ত্রীর মুখ কেজরিওয়াল, ঘোষণা এগারো প্রার্থীর তালিকাও। আপের এগারো প্রার্থীর মধ্যে ছয়জন বিজেপি বা কংগ্রেস ছেড়ে কেজরিওয়ালের দলে যোগ দিয়েছেন। রিপোর্ট যুব সংঘের। নিজ্জর খুনে জড়িত মোদি, কানাডার অভিযোগকে হাস্যকর বলে উড়িয়ে দিল দিল্লি। বালুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের দমনে অভিযানের নির্দেশ শাহবাজ শরীফের। ঘুষকাণ্ডে কোটি টাকার ক্ষতির মুখে আদানি গোষ্ঠী। ভোট মিটতেই ভাগবতের সঙ্গে সাক্ষাৎ ফডনবিশের। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদ নিয়ে জল্পনা। বর্তমানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে আছেন একনাথ শিন্ডে। নানা অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে পাল্লা ভারী দেবেন্দ্র ফডনবিশের। খেলার খবর। প্রথমেই ক্রিকেট। আজ অভিষেকের আশায় নীতিশ হর্ষিত, গিলকে নিয়ে ধোঁয়াশা। পার্থের মহারণে দল নিয়ে চাপে ভারত। বিরাটকে নিয়ে আত্মবিশ্বাসী বুমরা। চারশো সাঁত্রিশ রানে পিছিয়ে অসম।
বিদায় সিন্দুর, অস্ট্রেলিয়া যাচ্ছেন রোহিত। শেষ হলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। ধন্যবাদ।